বাড়ি গিয়ে, সকালে বাড়ি গিয়ে।
বাড়ি গিয়ে, নো?
জি।
চেয়ারম্যান আইছে, মেম্বার আইছে, বেগ্গুন মার মার ঘুরে।
আঁরা বউত কষ্টত আছি, আঁরা ফানি বন্দি। আজ 5-6 দিন লো চেয়ারম্যান মেম্বার অল আইস্যে আঁরারে চাইবার লাই। আঁরা অনরার কাছে আবেদন জানাই, আঁরা এই ফানির কষ্ট আঁরা গুরা গুরা ফোয়া লই ঘরবন্দি রই।
রিয়াল মিয়া সারাঙ্গর বাড়িত আইস্যি এখন, এরে দেইক্কন বাড়ির মধ্যে এখন, বাড়ির মধ্যে আঁডু পরিমাণ ফানি। ইতারা ফোয়া অল লইয়েরে ঘরর মধ্যে এখন ব্যস্ত বেগ্গুন। ফানি বন্দি, মুরব্বি অল, যারা প্রতিবন্ধী, বয়স্ক মহিলা অল আছে, ইতারাও ফানি বন্দি, আঁরা চাইতাম আইস্যি। আঁই অনরার লয় শেয়ার গইত্তাম চাইজ্জি, অনরা ফানি বন্দি আছন, অনরা কষ্টত আছন। আঁই অনরা চাইতাম আইস্যি, অনরা যদি অসুবিধা হনো সমস্যা থাকে, আঁরার লয় যোগাযোগ রাখিবেন, অনরারে আঁরা কান্দত গরি ফারি, নৌকাত গরি ফারি, হোলত গরি ফারি, আঁরা নিরাপদ স্থানত অনরারে লই যাইয়ুম। আঁরা নানুপুর গার্লস স্কুল, নানুপুর আবু সোবহান উচ্চ বিদ্যালয়, পশ্চিম নানুপুর, আঁরা ব্যবস্থা গরি রাখি। অনরা যদি এডে যন গই, এডে অনরা এডে অবস্থান গরিত ফারিবেন। খানা পিনারও ব্যবস্থা আছে, এডে বেগ্গিন আঁরা ব্যবস্থা গইজ্জি। তারপর দি বাড়ি বাড়ি আইর, বিভিন্ন ডোর টু ডোর যাইর চাইবার লাই। অনরা আশা গরি সুস্থ থাইবেন। যারা ছোট ছোট বাইচ্চা আছে এবং বয়স্ক অল আছে, তারারে নিরাপদে রাখিবেন। আঁরা যে কোনো আপদে বিপদে আঁরারে ফাইবেন, আঁরা অনরার পাশে আছি, অনরা দোয়া গরিবেন। অসংখ্য ধন্যবাদ। আঁরার মেম্বার অল আছে, আঁরার এই পরিষদর সকল সদস্য বেগ্গুনর লই আঁরা একবারে নানুপুর যেডে যেডে ফানি উইট্টে আর কি। এখন আঁরা গিয়া যাইয়ুম, ফাটানপাড়া যাইয়ুম, সূত্রধরপাড়া, অর্থাৎ সূত্রপাড়া। হ্যাঁ, সূত্রধরপাড়া যাইয়ুম। ইতুন। হ্যাঁ, এদিকে এক্কান বাড়ি আছে, ইয়ান তো যাই। হিম্মতুকুল বাড়ি ইয়ান, ইয়ান যাইয়ুম এখন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই অনরা অবশ্যই ইতিমধ্যে অবগত অইয়ন, আঁরার নানুপুরর নবনির্বাচিত চেয়ারম্যান জনাব আলহাজ নুরুন নবী হোসেন সাহেব সকাল পর্যন্ত এই অতি নানুপুরর যেন্ডে যেন্ডে পানিবন্দী জায়গা আছে, বাড়ি আছে, প্রতিটা বাড়িত গিয়ে, তার মধ্যে আঁরার পশ্চিম নানুপুর গিয়ে এবং পশ্চিম বড়ুয়াপাড়া গিয়ে, মাইজভান্ডার এই নতুন বাড়ি গিয়ে, মাইজভান্ডারের মধ্যে আবার অতি আঁরা পশ্চিম পাড়া যেন আছেন গিয়ে, এবং পরিশেষে আঁরা এখন এই বাড়ির মধ্যে আছি, বাড়ির চতুর্পাশে আঁটু পরিমাণ পানি। আঁরার চেয়ারম্যান মহোদয় অবশ্যই অনরা অবগত বেগ্গুনরে আবেদন জানাই, আকুল আবেদন জানাই, যারা ফানির মধ্যে অনেক কষ্ট আছন, যারা ফানির মধ্যে এই ফানির কারণে বাইরে ন পাইতে লাগুন, অনরাল্লাই আঁরা নানুপুর আবু সুবহান উচ্চ বিদ্যালয়ের মধ্যে বা গার্লস স্কুলের মধ্যে আঁরা সুব্যবস্থা করছি এবং বেগ্গুনর খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি।
কি অবস্থা দেইক্কন অনারা, কি অবস্থা দেইক্কন যাইয়েরে?
আঁরা প্রচুর যাই যে এমন অবস্থা দেখি মানুষ ঘরত্তুন বাইরে আইবার মতো কোনো পরিবেশ নাই। তারপরেও যারা ঘরর মধ্যে বয়স্ক মানুষ আছে, তারা নিরাপদ রাখিবার লাই আঁরা
সবচেয়ে বন্যা কবলিত কোন কোন জায়গা?
সবচেয়ে এখন যে এলাকাত আছি, এই এলাকাত আঁটু পরিমাণ পানি, মান্নানিয়া সড়কর এন্ডে, আবার মাইজভান্ডার শিল্পপাড়া লইয়েরে পশ্চিমপাড়া পর্যন্ত, আর সত্যদলপাড়া, প্রতিটা এলাকায়, এই নানুপুর ইউনিয়নের মধ্যে পশ্চিম অংশে প্রতিটা এলাকায় আর প্রচুর পরিমাণ পানি। আঁরা বেগ্গুনর হাছে অনুরোধ জানাই, যারা আঁরা স্বাবলম্বী আছে, আর যারা বিত্তবান আছে নানুপুরত, অনরা আল্লাহর রাস্তে অনরার সহযোগিতা যদি বাড়াই দেন, এই এলাকার মধ্যে হনো মানুষ হানার লাই অসুবিধা হইতো ন। এবং বিশেষ গরিয়েরে আঁরাত্তে নানুপুরর মধ্যে বাজারত যেইন উচ্চ উপর এলাকার মধ্যে ঘর বাড়ি আছে বা স্কুল আছে, বেগ্গুন থাকিবার লাই আঁরা সুব্যবস্থা করছি ইনশাল্লাহ। আর অনরাত্তুন কিচ্ছু ন চাইর, অনরার আন্তরিক সহযোগিতা এবং দোয়া কামনা করি। বেগ্গুনরে ধন্যবাদ, বেগ্গুন নিরাপদ থাকিবার লাই বিনয়ের সাথে অনুরোধ জানাই।
বেগ্গুন লইয়েরে আসলে প্রত্যেক এলাকার মধ্যে যেডে যেডে ফানি উঠ্যে, এই 1 নম্বর ওয়ার্ড, মাইজভান্ডার, এডে পরিদর্শন গইজ্জি, তবে 4 নম্বর ওয়ার্ড এবং 5 নম্বর ওয়ার্ড আঁরা বেগ্গুনে পরিদর্শন গইজ্জি এবং পরিশেষে আবার আইস্যি আঁরা 6 নম্বর ওয়ার্ডত। আসলে বাড়িয়ানর নাম কি যে? হ্যাঁ? রিয়াল মিয়া সারাঙ্গর বাড়ি। সবচেয়ে ঝুঁকিপূর্ণ রিয়াল সারাঙ্গর বাড়ি। বেগ্গুনে আঁরারে মানবিক দিক দিয়ে আসলে সহযোগিতা গরিবেন। আঁরও আসলে এই মানুষুন দেখি আঁরাত্তে খুবই কষ্ট লাগের। আঁরা চাইজ্জি এই মানুষুনর পাশে থিয়াইবার লাই এবং আঁরাও আইস্যি যে আসলে ইতারা দুঃখর মধ্যে আঁরা সহযোগিতা গরিবার লাই আইস্যি। অনরা বেগ্গুনর কাছে দোয়া কামনা গরির।
আঁরা বহুত কষ্টত আছি, আঁরা ফানি বন্দি। আজ 5-6 দিন লো চেয়ারম্যান মেম্বার অল আইস্যে আঁরা চাইবার লাই। আঁরা অনরার কাছে আবেদন জানাই, আঁরা এই ফানির কষ্ট, আঁরা গুরা গুরা ফোয়া লইয়ে ঘরবন্দি রই। বাজারর মধ্যে গেলে আজ 5-6 দিন অই। বাড়ির মধ্যে কিছু না পাই, হিমুদ্দিকুর বাড়ি। আর আমাদের বাড়ির নাম হিমুদ্দিকুর বাড়ি। আঁরা বহুত কষ্ট আছি, আঁরা ফানি বন্দি রই আজ, বাড়ি ঘরে তো আমি মুছে যাচ্ছে, মুছে তো যাই না পারি, ফানি লাই বুলি, ফানি বন্দি।